আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বত্রিশ কে কোয়ালিটি, ষোলো কে কোয়ালিটি, এইট কে কোয়ালিটির টিকটকের এরকম ভাইরাল ফটো আপনি হয়তোবা এডিটিং করতে পারতেছেন না। কিভাবে বত্রিশ কে কোয়ালিটির এই যে এইচডি ফটোগুলো এডিটিং করতে হয়, তো সেই বিষয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আমি আপলোড করেছি, যেখানে একটা ওয়েবসাইটের মাধ্যমে এআই এর মাধ্যমে দেখায় দিয়েছি যে আপনারা আসলে বত্রিশ কে কোয়ালিটির ওই রকম ভাইরাল ফটো কীভাবে এডিটিং করবেন। কিন্তু ওই ওয়েবসাইট থেকে আপনারা যখন এরকম বত্রিশ কে কোয়ালিটির ফটো ইনহ্যান্স করতেছেন, ফটো ইনহ্যান্স করার পর মানে আমার মতো আপনারা একদমই বত্রিশ কে কোয়ালিটিতে ফটো ইনহ্যান্স করতে পারতেছেন না, বত্রিশ কে কোয়ালিটিতে ওই রকম ভাইরাল ফটো এডিটিং করতে পারতেছেন না। মানে ফোর কে হচ্ছে, নর্মাল হচ্ছে, নর্মাল থেকে একটু হালকা হচ্ছে, কিন্তু একদমই প্রফেশনাল বত্রিশ কে কোয়ালিটি হচ্ছে না। সো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখলে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনি, আপনি একদম বত্রিশ কে কোয়ালিটি টিকটকের মধ্যে যে বত্রিশ কে কোয়ালিটির ভাইরাল ফটোগুলো দেখেন, সেম ওই রকমভাবে আপনার যে কোনো একটা নর্মাল ফটোকে কিন্তু আপনি এডিটিং করতে পারবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো প্রথমত আপনাদেরকে কি করতে হবে, এই যে আপনার গুগলে চলে আসবেন, গুগলের সার্চ অপশনে কে আর ই এ এআই মানে কোরিয়া এআই লিখে আপনি সার্চ করবেন। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো এরপর প্রথমেই আপনাদের সামনে এই যে দেখেন ওয়েবসাইটটি চলে আসবে, এই যে কোরিয়া এআই। জাস্ট কি করবেন, এখন এই ওয়েবসাইটের মধ্যে এই যে এই সাইটের এই সাইটটার মধ্যে ক্লিক করে দিবেন। তো দেখেন ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো যাই হোক, এই ওয়েবসাইট থেকে আপনারা বত্রিশ কে কোয়ালিটির মানে ওই ভাইরাল ফটোগুলো কিভাবে এডিটিং করবেন এটা আমি আপনাদেরকে দেখায় দিয়েছিলাম। কিন্তু এখানে আপনারা হয়তো বা একবার ফটো যখন ইনহ্যান্স করতেছেন, ইনহ্যান্স করার পর আসলে বত্রিশ কে কোয়ালিটির ওই রকম প্রফেশনাল এডিটিং হচ্ছে না, হালকা হচ্ছে। তো ওই রকমই সেম বত্রিশ কে কোয়ালিটির হবে প্রফেশনাল ফটো এডিটিং। সো এর জন্য আপনি এখন এই যে এই কোনার দিকে থ্রি ডট আইকনে ক্লিক করে দিন। সো এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন নিচের দিকে ইনহ্যান্স অপশনে ক্লিক করে দিন। তো এরপর আপনাকে কি করতে হবে, এই অপশনে ক্লিক করতে হবে এবং আপনার গ্যালারি থেকে ফটোটা সিলেক্ট করে দিতে হবে। আপনার নর্মাল ফটোর আগে প্রথমত সিলেক্ট করে দিতে হবে, যে নর্মাল ফটো দিয়ে আসলে আপনি ওই রকম প্রফেশনাল, একদমই প্রফেশনাল বত্রিশ কে কোয়ালিটির টিকটকের ওই ভাইরাল ফটোগুলো এডিটিং করতে চাচ্ছেন। তো সেরকম নর্মাল একটা ফটো জাস্ট আমি দেখেন সিলেক্ট করে নিলাম। তারপর ডান অপশনে ক্লিক করবেন এবং ফটোটা এখানে কিন্তু অটোমেটিক আপলোড হবে, এর জন্য আপনাকে ওয়েটিং থাকতে হবে। সো এখন নিচের দিকে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, এই দেখেন ফটোটা আমার কিন্তু আপলোড হয়ে গিয়েছে। আর প্রম্পট কিন্তু এখানে অটোমেটিক আপনার ফটো অনুযায়ী এখানে কিন্তু এআই কিন্তু লিখে দিবে। তো যাই হোক, নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে two X, four X, eight X, আপনারা ষোলো এক্স এটা সিলেক্ট করবেন। তারপর এখানে এই যে স্টাইল অপশন নান থাকবে, এআই স্ট্রেংথ এটা ফুল করে দিবেন। তো তারপরের স্ট্রেংথ এটা ফুল করে দিবেন। তারপর ইনহ্যান্স অপশনে ক্লিক করবেন, করে অল্প একটু ওয়েট করবেন, আপনার ফটোটা আগে ইনহ্যান্স করে দিক। সো এখানে আপনি প্রথম যখন এরকমভাবে ফটো ইনহ্যান্স করতেছেন, আপনার নর্মাল ফটোটা এখানে দিচ্ছেন, দেওয়ার পর আপনাকে হয়তো বা ওই নর্মাল ফটোটা তারা মানে একদমই এরকম মানে বত্রিশ কে কোয়ালিটিতে এডিটিং করে দিচ্ছে না, হালকা মানে কোয়ালিটিতে এডিটিং করে দিচ্ছে। দেখেন এই যে ফটোটা দেখেন এখানে ইনহ্যান্স হচ্ছে। ইনহ্যান্স হওয়ার পর আমি একটা নতুন ট্রিক্স আপনাদেরকে শেখাবো এই সাইটে, যে ট্রিক্সটি কাজে লাগিয়ে কিন্তু একদমই প্রফেশনাল বত্রিশ কে কোয়ালিটির ফটো আপনি এডিটিং করে নিতে পারবেন। তো এভরিওয়ান দেখেন এই যে আমার ফটোটা কিন্তু এনহ্যান্স করে দিয়েছে। আর এই ফটোটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন মানে একদমই কিন্তু বত্রিশ কে কোয়ালিটির ফটো এখানে কিন্তু তারা এনহ্যান্স করে দেয় নাই, এডিটিং করে দেয় নাই, হালকা কিন্তু মানে ওই যে টিকটকের ওই ভাইরাল ফটো যেরকম দেখেছেন ওই রকম এডিটিং হয়েছে, হালকা মানে ফোর কে কোয়ালিটি হয়েছে। এখন এইটাকে আপনি আসলে একদমই বত্রিশ কে কোয়ালিটি করবেন কিভাবে? সো এটার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এই আবারও এই থ্রি ডট আইকনে ক্লিক করে ইনহ্যান্স অপশনে যেতে হবে। সো তার আগে আপনাদেরকে কি করতে হবে, এই যে এই ফটোটা এখান থেকে সেভ করে নিতে হবে। সো অবশ্যই আপনি কি করবেন, এই যে এই অপশনে ক্লিক করবেন। সো এই যে এই অপশনে ক্লিক করে ফটোটা এখান থেকে আপনারা কি করবেন, সেভ করে নেবেন। সো দেখেন ফটোটা আমি সেভ করে নিলাম। তারপর আপনি আবারও এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। সো দেখেন আমি ক্লিক করে দিলাম। সো এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর আবারও এই যে ইনহ্যান্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করে যেই ফটোটা এখান থেকে আপনি প্রথমবার ইনহ্যান্স করলেন, এই প্রথমবার মানে ইনহ্যান্স করার পর ফটোর কোয়ালিটি এরকম এসেছে। তো এই ফটোটা তো অবশ্যই আপনি গ্যালারিতে সেভ করে রাখলেন। তো জাস্ট আপনাকে আবারও কি করে দিতে হবে, এই যে এখানে প্লাস আইকন দেখতে পারবেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে প্লাস আইকনে ক্লিক করে দিবেন, দিয়ে যে ফটোটা এই যে এই ফটোটা যে এখান থেকে সেভ করলেন, এই ফটোটা প্লাস আইকনে ক্লিক করে আবারও কি করবেন, আপনি সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পর সেম কাজ করতে হবে আপনাকে। এখান থেকে কি করতে হবে, ফটোটা আপলোড হওয়ার পর এখানে অটোমেটিক প্রম্পট লিখে দেবে, এই যে ষোলো এক্স এটা সিলেক্ট করতে হবে, তারপর এটা ফুল করে দিতে হবে, নিচেরটা এটা ফুল করে দিতে হবে। সো ফুল করে দেওয়ার পর আবারও এই ফটোটা কি করবেন, এখান থেকে ইনহ্যান্স অপশনে ক্লিক করে ইনহ্যান্স করে নেবেন। এভরিওয়ান দেখেন এই যে এই ফটোটা কিন্তু আমি সেভ করে আবারও এই ওয়েবসাইটে মানে ওই সেটিংসগুলো করে ইনহ্যান্স করতে দিয়েছিলাম। দেখেন এইবার মানে আমার প্রথম ইনহ্যান্স করা ফটোকে দ্বিতীয়বার ইনহ্যান্স করার পর মানে এই ওয়েবসাইটে এডিটিং করার পর কীরকম এসেছে কোয়ালিটি দেখেন। এই যে কোয়ালিটিটা দেখেন, এটা প্রথম ইনহ্যান্স করা ফটো, এবং এই যে দেখেন এই ফটোতে আমি ক্লিক করে দিচ্ছি, ওয়াও অসাধারণ। মানে হচ্ছে যে আপনি এই যে দেখেন আমার ফটোটা কিন্তু একদম বত্রিশ কে কোয়ালিটিতে কিন্তু ইনহ্যান্স হয়ে গিয়েছে। এখন এই ফটোটা আপনি আবারও এখান থেকে এই যে ওপরের এই অপশনে ক্লিক করে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনি কি করবেন, এই ফটোটা আবারও এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করে আপলোড করবেন। আপলোড করে আপনি আবারও কি করবেন, ইনহ্যান্স করবেন। দেখেন তাহলে কিন্তু আপনার ফটোটা বত্রিশ কে কোয়ালিটিতে ইনহ্যান্স হয়ে যাবে। এইভাবে কিন্তু টিকটকের মধ্যে ভাইরাল যে ফটোগুলো দেখতেছেন তারা কিন্তু এইভাবেই মানে ফটোগুলো বারবার ইনহ্যান্স করতেছে। একটা ফটো ইনহ্যান্স করার পর ওই ইনহ্যান্স করা ফটো আবারও ইনহ্যান্স করতেছে, এডিটিং করতেছে। দুই তিনবার এডিটিং করার পরে কিন্তু আপনার ফটোটা একদম বত্রিশ কে কোয়ালিটিতে এডিটিং হবে।
সো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।